প্রিয় বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন যে আপনি কুয়াকাটা যে হোটেলে অবস্থান করেছিলেন সেই হোটেলের পজিশন বা লোকেশনটা আসলে কোথায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি যে হোটেলে ছিলাম এবং সেই হোটেল থেকে সি বিচের দূরত্ব কতটুক এবং কত মিনিট লাগে আমার হোটেল থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত পর্যন্ত যেতে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমি যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের ভাড়া ছিল মাত্র 500 টাকা, যেটি কুয়াকাটা আসলে আপনারা এই হোটেলে অবস্থান করতে পারবেন এবং আরও জানতে পারবেন সুবিধা অসুবিধা। এই হোটেলটায় আমি ছিলাম আর এই হচ্ছে বনলতা হোটেল। আপনি কুয়াকাটা আসলে এই হোটেলে উঠতে পারেন এবং এই হোটেলটি খুব ভালো মানের একটি হোটেল। এখানে এন্ট্রি করলে 500 টাকা আপনাকে একদিনের জন্য চার্জ পড়বে। এখানে খাবার দাবারের ওইরকম কোনো ব্যবস্থা নেই। এখানে যারা সিম্পলি আসতে চাচ্ছেন তারা শুধুমাত্র এই হোটেলটায় উঠবেন। যারা আসলে খাবার বাহির থেকে খেয়ে আসতে পারবেন এমন ব্যক্তিরাই আসলে এই হোটেলে উঠবেন। এবার আপনি জানবেন এই হোটেলে একদিন থাকার পর যদি কোনো ওভার টাইম হয়ে যায়, অর্থাৎ আপনি রুম ভাড়া নিলেন আজকের 12টার পরে, কিন্তু আগামীকালকে 12টার পর যদি আপনি ওভার টাইম করে 2টার পরে আসেন তাহলে কিন্তু আপনাকে ওভার টাইম চার্জ দিতে হবে, অর্থাৎ একদিনের ভাড়া দিতে হবে কিন্তু আপনাকে। এবার আমরা জানব আমার হোটেল থেকে কুয়াকাটা সি বিচ বা সমুদ্র সৈকতের দূরত্ব কতটুকু। আমি যে হোটেলে অবস্থান করছি এই হোটেল থেকে সি বিচ বা সমুদ্র সৈকত এখান থেকে মাত্র 2 মিনিটের পথ, অর্থাৎ 450 মিটার, অর্থাৎ আধা কিলোরও একটু কম। এবার আমরা জানব হোটেলের লোকেশন বা পজিশন কোথায়। হোটেলের লোকেশন বা পজিশন হচ্ছে বরিশাল কুয়াকাটা মহাসড়কের একেবারেই পাশে, অর্থাৎ কুয়াকাটা যাওয়ার পরে যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের পাশেই কিন্তু আসলে এই বনলতা হোটেলের অবস্থান। যদিও আমি আপনাদেরকে চেষ্টা করেছি এটি গুগল ম্যাপের মাধ্যমে দেখানোর, কিন্তু এই হোটেলটি গুগল ম্যাপে এখনও আওতাভুক্ত হয়নি। আপনি এখানে সহজেই আসতে পারবেন। এখানে ডাচ বাংলার একটি বুথ আছে, আপনি এই বুথের পাশে এসে কাউকে জিজ্ঞাসা করবেন বনলতা হোটেলটি কোথায়। এই বুথের আশেপাশে এসে জিজ্ঞাসা করতে হবে, তাহলে আপনি এই হোটেলটি খুঁজে পাবেন, অথবা হোটেলের সাইনবোর্ডকে লক্ষ্য করতে হবে, তাহলে আপনি এই হোটেলটি খুঁজে পাবেন। এবার আমরা জানবো এই হোটেলের সুবিধা অসুবিধা কি। এই হোটেলে আপনি উঠলে আপনি ওয়াইফাই ফ্রি ব্যবহার করতে পারবেন এবং অসুবিধা হচ্ছে এই হোটেলে আপনি উঠলে টেলিভিশন ব্যবহার করার কোনো সুযোগ নেই, অর্থাৎ টেলিভিশন নেই। যাই হোক, টেলিভিশন বর্তমানে ব্যবহার করার প্রয়োজন এখন আর নেই কারো, কারণ সবাই এখন ওয়াইফাই বা মোবাইল ব্যবহার করে। আরেকটি সুবিধা রয়েছে, এই হোটেলে আপনি উঠলে ফিল্টার পানি খেতে পারবেন, অর্থাৎ ফিল্টার করা তাদের ব্যক্তিগত ফিল্টার রয়েছে এবং সেই ফিল্টার থেকে আপনি পানি খেতে পারবেন। আপনারা দেখছেন channel OV sound. OV sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ovi sound ইউটিউব চ্যানেলের সৌজন্যে।